আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো চিকেন মশলা। কার কার চিকেন মশলা পছন্দ আমাকে জানাবেন। আমি আসলে চিকেন মশলা কখনো তৈরি করি নাই, তাই ভাবলাম আজকে পরোটা তৈরি করবো, নান পরোটা, যে চিকেন মশলা দিয়ে তৈরি করে খাবো। তাই চলে আসলাম তৈরি করতে। তো প্রথম এখানে আমি চুলে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে আমি অংশ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলিকে আমি ভালো করে একটু ভেজে নিব। এবার আমি এখানে দিচ্ছি কিছু রসুন বাটা। রসুন বাটা এবং পেঁয়াজ কুচি একসাথে আমি মিক্স করে কিছুক্ষণ ভেজে নিব। লালচে ভাব হওয়া পর্যন্ত আমি এগুলি ভেজে নিব। দেখুন, একটু সময় করে পেঁয়াজ এবং রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু অংশ জিরার গুঁড়া। একটু নেড়ে এগুলিকে আমি ভালো করে ভেজে নিব। চিকেন মশলা বা তৈরি করতে হলে এই ভাজাটা একটু বেশি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লালচে লালচে এবং বাদামি কালার। এবার দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। আমি এই মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। এবার আমি এখানে কিছু অংশ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ এখানে আমি কিন্তু সামান্য পরিমাণ, বেশি দিব না। দিয়ে দিচ্ছি কিছু অংশ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাণ দিচ্ছি, যার কারণ চিকেন মশলা একটু ঝাল না হলে ভালো লাগে না। এবার এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা আমার নিজে হাতে তৈরি করা বিভিন্ন মশলা দিয়ে তৈরি। এবার এগুলিকে ভালো করে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। সামান্য পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি, যাতে করে মশলাগুলি পুড়িয়ে না যায়। আমি একটু সময় করে 5 থেকে 10 মিনিট এই মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলি ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি কেটে রাখা চিকেনগুলি দিয়ে দিব। কেটে রাখা চিকেনগুলিকে আমি ছোট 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 করে কেটে নিয়েছি। যেভাবে বিরিয়ানিতে আমরা চিকেন দিয়ে থাকি, ওইভাবে আমি চিকেনগুলি কেটে নিয়েছি। চিকেন মশলার মধ্যে এভাবে ছোটো ছোটো করে চিকেনগুলি কেটে নিলে সবগুলি মশলা চিকেনের ভিতরে ঢুকে এবং খেতে অনেক সুস্বাদু টেস্ট লাগে। এবার আমি এগুলিকে ভালো করে নেড়ে মশলার ভিতরে ঢুকিয়ে নিব ভালো করে, যাতে করে মশলা সম্পূর্ণরূপে চিকেনের ভিতরে ঢুকে যায়। এগুলিকে আমি ভালো করে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। প্রায় 10 থেকে 15 মিনিট আমি এগুলিকে ভালো করে কষিয়ে নিব। আসলে যে কোনো রান্না যত বেশি সময় করে একটু কষিয়ে নেওয়া হয়, রান্নাটা ততই পরিমাণ টেস্ট ভালো আসে। আমি এখানে ফার্মের চিকেনটা ব্যবহার করেছি, কারণ ফার্মের চিকেনের মধ্যে গোসের পরিমাণ একটু বেশি মনে হয় আমার কাছে, হাড় মনে হয় যে কম থাকে। তাই আমি সবসময় বিরিয়ানি রান্না করতে আমি এই চিকেনটা ব্যবহার করে থাকি। আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছে মতন যে কোনো চিকেন ব্যবহার করতে পারেন। আর চিকেন মশলার মধ্যে একটু মশলার পরিমাণ একটু বেশি দিতে হয়। এখানে আমি কিছু অংশ টক দই ব্যবহার করছি যাতে আলাদা একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা ইচ্ছা করলে টক দইটা বাদও দিতে পারেন। এবার এগুলিকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, অনেকক্ষণ সময় করে আমি এগুলিকে কষিয়ে নিচ্ছি। একবার তেল তেলভাবে আমি এখানে মাংসগুলির মধ্যে নিয়ে আসব। আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। দেখুন কত সুন্দর আমার এই চিকেনটার কালার আসতেছে। এখানে আমি সামান্য পরিমাণ আবারও গরম মশলা দিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। পরোটা, নান রুটি এসব কিছু দিয়ে চিকেন মশলা আসলে অনেক সুস্বাদু টেস্ট। একটু সময় করে আমি ঢাকনা দিয়ে এই চিকেনগুলিকে একবারে পরিপূর্ণভাবে রান্না করে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেল।